গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সকলে? তো আজকে যেহেতু রবিবার, তাই আজকে আমার দিনটা শুরু হয়েছে কিন্তু একটু দেরি করে, মানে একটু বেশি দেরি করে। আর অন্যদিন এই সময় আমার সমস্ত কাজই হয়ে যায়, কিন্তু আজকে কোনো কাজকর্মই হয়নি। এই মাত্র কিছুক্ষণ আগে উঠলাম। আসলে সারা সপ্তাহের ঘুমটা যেন এই একদিনে আমি একটু বেশি করে ঘুমিয়ে নিই। তো চলুন এবার শুরু করি আজকে সারাদিনের কাজকর্ম, আর শেয়ার করতে থাকি আপনাদের সাথে। তো দেখো আমি এখন মোটামুটি বিছানা টিছানাগুলো গুছিয়ে ফেলেছি, আর এখন চলো গিয়ে দেখি রান্না বান্না কি করা যায়, ঠিক আছে? তো আজকে রবিবার যেহেতু, রবিবার মেনলি আমরা চিকেন খাই, তো চিকেন তো রান্না হচ্ছে, আর তার সাথে আর কি করা যায় দেখি, চলো এসো। দেখো চিকেনের জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর সমস্ত মশলাগুলো মোটামুটি রেডি করে ফেলেছি। তো ওইদিকে মাংসের জোগাড়টা হয়ে গেছে। আর এই যে দেখুন আমি এখানে কিছু পেঁয়াজ কলি কেটে নিয়েছি, তো পেঁয়াজ কলি ভাজা করব, আর হচ্ছে মাংস তো রান্নাই করব, মানে চিকেন রান্না করব। আর এছাড়া মেলা থেকে একটু আচার কিনে নিয়ে এসেছিলাম, তো আচার আছে আর কি, তো এই দিয়ে হয়ে যাবে দুপুরবেলাটা। তো চলুন রান্না মোটামুটি প্রায় শেষের দিকে। এই যে চালটা ভিজিয়ে রেখেছি, আর এইদিকে হচ্ছে চিকেনটা রেডি হয়েছে। আর এই যে এটার মধ্যে কি আছে বলুন তো, এটার মধ্যে আছে হচ্ছে বিট নুন আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে এই যে পেয়ারা কেটে নিয়েছি। তো আর আজকের রবিবার, তো আজকে আমার বরের তো ছুটি রয়েছে, তো বর আর মেয়ে ওই পাশের ঘরটে পড়াশোনা করছে। তো চলুন এটা ওদেরকে দিয়ে আসি, আর আমি একসাথে এটা আর কি এখন খাওয়া দাওয়া হবে আর কি, ঠিক আছে?
অহিংসা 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 মানে হিংসা নয়।
আর এই দেখুন বিকেলবেলা আমার মেয়ে আমাদের জন্য চা করে নিয়ে এসেছে। তো আমি তো পুরো অবাক হয়ে গেছি, ও দেখছি মানে ইন্ডাকশান জ্বালাতে পারে, ইন্ডাকশান জ্বালিয়ে চা বানিয়ে নিয়ে এসছে।
আরে বাবা, বিস্কুটগুলো আবার সাজে, উমাটা তিলের ইয়ে নিয়ে এসছে, তিলের খাজা নিয়ে এসছে।
আর এই যে মালার মতন করে সুন্দর করে পেস্তা বাদাম সাজিয়ে নিয়ে এসছে। আর ওই যে মাঝখানে যেটা, এটা হচ্ছে তিলের একটা লাড্ডু।
ওরে বাবা। এই ক্ষেত্রে।
এই মাত্র হচ্ছে এই চালগুড়ির প্যাকেটটা নিলাম, পাড়াতে একজন এসে বিক্রি করে গেল। এটা হচ্ছে ওই ঢেকি ছাটা চাল আর কি, পিঠে খাওয়ার জন্য। আর ওরাই বাড়িতে বানায় তিলের খাজা, মানে তিলের খাজা এটাকে কি বলে, তিলের নাড়ু। তো এটা নিলাম, এটা খুব ভালো, এর আগে একদিনকে নিয়েছিলাম, খুব ভালো খেতে হয়েছে। এই ফলগুলোও নেওয়া হয়েছে। আর এখন তো রাত ভাতও বসিয়ে দিয়েছি, এবার ভাতটা করে নেবো। আর সকালবেলায় তো চিকেন করেছিলাম, তো চিকেন আছে, তো এটা দিয়ে হয়ে যাবে। তো এটাকে অন করে তো ওইদিকে ভাতটা হতে থাক, আর আমি একটু আপনাদের সাথে গল্প করে নিই এই সুযোগে। তো আজকে ছিল রবিবার, আর রবিবারের দিনটা মোটামুটি অলসভাবেই কাটালাম। আর তারপরে যেগুলো যেগুলো কিনেছিলাম আপনাদেরকে দেখালাম। তো যাই হোক, দেখা হচ্ছে আরও একটা ব্লগে, নতুন ব্লগে। মানে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো নতুন ব্লগটা দেখবেন, আর অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে ব্লগগুলো আপনাদের কেমন লাগছে, তাহলে পারে আমার একটু ভালো লাগবে। তো চলুন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।